আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৭ নম্বর ওয়ার্ড আপনারা দেখতে পারতেছেন। এটি হচ্ছে চালাবন, আমাদের দক্ষিণখান চালাবন, দক্ষিণখানের প্রাণকেন্দ্র। এটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার চালাবন চৈতি গার্মেন্টস। ঠিক চৈতি গার্মেন্টসের পার্শ্ববর্তী জমিটাই। এই যে আপনার রাস্তা দেখতে পারতেছেন, এই যে রাস্তাটি, এই রাস্তাটি বর্তমানে আছে আপনার ১২ ফিটের মতন আছে, একদম সরাসরি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন মেইন রাস্তা, ওই যে মার্কেটটা হচ্ছে মেইন রাস্তা। এটা হচ্ছে আপনার উত্তর আজমপুরের থেকে আপনার চামুরখান পর্যন্ত গেছে। এই রাস্তাটি আপনার বর্তমানে ৩০ ফিট আছে, কিন্তু এটা ভবিষ্যতে আপনার ১০০ ফিট হবে, ডিমার্কেশন করা আছে। এদিকে আপনার ভবন করতে গেলে এই রাজউকের প্ল্যান নিলে ২৬ ফিট ছেড়ে পরে বাড়ি করতে হবে মেইন রাস্তায়। আর মেইন রাস্তা থেকে আপনার দেখতে পাচ্ছেন যে চালাবন চৈতি গার্মেন্টস, চৈতি গার্মেন্টসের পরের জমিটাই। এটি হচ্ছে আপনার একটি শাখা রোড, ১০ ফিটের রোড। এটা আপনার সামনের রাস্তা গিয়ে শেষ। প্লট আকারে যারা করছে এটা নিজেদের স্থায়ী রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা না। এই যে আমরা বাড়িতে প্রবেশ করলাম। এই যে বাড়ির সীমানাটা আপনার এখান থেকে শুরু, এই যে এখান থেকে যে কোনাতে, ওই কোনা থেকে ওই পরের গলিতে চলে গেছে। ৪টা রুম আছে এই পাশে। ওই যে একদম দেখতে পাচ্ছেন ওই যে বাড়িগুলো, প্রত্যেকটা রুমই এই জমিরই অংশ। টোটাল ৫.৫ কাঠা জমি আছে, টোটাল ৫.৫ কাঠা জমি আছে। মান্থলি আপনার ভাড়া ওঠে আপনার ৮০,০০০ টাকা, টোটাল ৮০,০০০ টাকা ভাড়া ওঠে। এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে, তাই সে খালি জমি খালি রাখে নাই, আপনার রুম করে ভাড়া দিয়ে দিয়েছে। এবং প্রত্যেকটা রুমে আপনার প্রচুর পরিমাণে ভাড়া আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চৈতি গার্মেন্টস, এটি আপনার একটি বিখ্যাত গার্মেন্টস। গুগল ম্যাপে সার্চ দিলে আপনারা চৈতি গার্মেন্টস পেয়ে যাবেন এবং আপনার ইউটিউব থেকে আপনার ধারণা নিতে পারবেন এলাকা সম্পর্কে। এটি বিশাল একটি ডেভেলপ এলাকা। আর আপনারা ইচ্ছা করলে জমি কিনে ডেভেলপারকেও দিতে পারবেন, আপনার ডেভেলপারকেও দিতে পারবেন। এখানে অনেকগুলো রুম আছে যে আপনার ওই বাউন্ডারি পর্যন্ত প্রত্যেকটাতে আপনার সীমানা নির্ধারণী বাউন্ডারি দেওয়া আছে, প্রত্যেকটাতে সীমানা নির্ধারণী বাউন্ডারি দেওয়া আছে।
এদিক দিয়ে বারিন্দার রুম আছে।
হ্যাঁ, প্রত্যেকটাতে কিছু কিছু রুম আপনার বারান্দা দিয়েও দিছে, ওগুলোতে আংশিক ভাড়া বেশি ওঠে। আপনার গ্যাসের চুলা আছে, ডাবল চুলা আছে ৪টা।
আমার বাসা আমি চিনেন না।
ভিউয়ার্স, এই যে আপনার গ্যাসের ডাবল চুলা আছে ৪টা, এক পাশে দুইটা আর ওই পাশে দুইটা, এই যে ওই পাশে দুইটা, টোটাল ৪টা ভাড়া, ৪টা ডাবল চুলা আছে। এই ৪টা ডাবল চুলাই সব ভাড়াটি একত্রে আপনার ব্যবহার করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাস কীভাবে উঠতেছে। টোটাল ৮০,০০০ টাকা ভাড়া আসে, কারেন্ট বিল পানি বিল বাদে, ওইগুলো আপনার আলাদা আলাদা ভাড়া ধরা হয়। টোটাল ৫.৫ কাঠা জমি।
রাস্তাটি আছে 10 ফিট। এই যে এই জমিটি আপনার 10 ফিট রাস্তা। আপনারা হয়তো নেগোশিয়েট করে কিছু জমি অ্যাজ বদল করে রাস্তারও বড় করতে পারবেন। আর এই জমি আপনারা ইচ্ছা করলে ডেভেলপারকেও দিতে পারবেন। এই যে বিদ্যুতের মিটারগুলো সবগুলো আপনার আলাদা আলাদা করা আছে। এখান থেকে আপনার ভাড়া, বিদ্যুতের মিটার থেকে এখান থেকে আপনার বিদ্যুতের বিল আপনার করা হয়। এই যে জমির গেটটি দেখতে পারতেছেন, এখানে টোটাল ৫.৫ কাঠা জমি আছে। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে রাখি, উত্তর আজমপুর থেকে আপনার চালাবন সিএনজি পাম্প, সিএনজি পাম্পের থেকে এই জমিতে সরাসরি এসে পড়তে পারবেন। আপনার এদিকে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা, আপনার টোটাল ৮০,০০০ টাকা ভাড়া আসে। আর ভিউয়ার্স, আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আমাদের সাথে কথা আগে জানাতে হবে। একদিন আগে জানালে আমরা আপনাদের সময় দিতে পারবো। ওই যে আপনার পিছনে যে ভবনগুলো দেখতে পারতেছেন, এগুলো আপনার একটা সোসাইটি। আশেপাশে পরিবেশগুলো আপনারা দেখেন, আপনার খুবই হাইরাইজ এলাকা, খুবই আপনার ডেভেলপ এলাকা। আর এই পাশে একটি জমি দেখতে পারতেছেন, এখানে আপনার বাউন্ডারি করা হচ্ছে এবং এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে। টোটাল 22টা রুম আছে। আর এখানে সরাসরি প্রাইভেট কার চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এটি আগে একটি গাড়ির গ্যারেজ ছিল, এখন বর্তমানে তারা জমি বিক্রি হয়ে গেছে। এটা 10তলা করা হবে, তারা 10তলা প্ল্যান নিয়েছে। আপনারা ৫.৫ কাঠা জমি তো আপনার 8-10 তলা প্ল্যান পাবেন আশা করি। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমাদের ভিডিওতে জমির মূল্যটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশন থেকে জমি মূল্যটি জেনে নিতে পারবেন। আর জমিটি দেখতে হলে আমাদের সাথে কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিয়ার সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।